শুক্রবার 12ই জানুয়ারি 1863 সালের এই দিনেই জন্মগ্রহণ করেছিলেন বীর সন্ন্যাসী swami vivekananda. এদিন সারা বাংলা জুড়েই যথাযথ শ্রদ্ধার সাথে স্বামীজিকে শ্রদ্ধা নিবেদন করা হচ্ছে। একই ছবি উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জেও। রায়গঞ্জ ramakrishna mission এবং পৌরসভার যৌথ প্রয়াসে এদিন মিশন চত্বরে দিনটিকে পালন করা হয়। স্বামীজির আবক্ষ মূর্তিতে এদিন মাল্যদান করেন বিশিষ্ট মানুষজন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মিশনের সম্পাদক স্বামী পরেশাত্মানন্দ মহারাজ, বিশিষ্ট শিক্ষাবিদ শুভেন্দু মুখার্জি, পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস সহ পৌরসভার কোঅর্ডিনেটররা। স্বামীজির জীবনাদর্শ নিয়ে এদিন আলোকপাত করা হয়, চলে সাংস্কৃতিক অনুষ্ঠানও।
স্বামী বিবেকানন্দের শুভ জন্মদিন 12ই জানুয়ারি। আজকের দিনে তিনি জন্মগ্রহণ করেছিলেন, পৃথিবীকে ধন্য করেছিলেন তিনি জন্মগ্রহণ করে। শ্রীরামকৃষ্ণ তাকে সঙ্গে করে নিয়ে এসেছিলেন তার কাজের জন্য, জগতের হিতের জন্য, জগতের কল্যাণের জন্য। স্বামীজি বলেছিলেন আত্মনমোক্ষার্থম জগৎ হিতায় চ, নিজের মুক্তি এবং জগতের কল্যাণই তার রামকৃষ্ণ মিশনের মোটো ছিল। তার আজকে শুভ জন্মদিন। এই উপলক্ষে আমাদের এই আশ্রমে এবং মিউনিসিপ্যালিটির উদ্যোগে, যৌথ উদ্যোগে স্বামীজির প্রতিকৃতিতে মাল্যদান এবং কিছু বক্তব্য স্বামীজির ওপরে, সঙ্গীত, স্বদেশ মন্ত্র পাঠ হলো।
সারা রাজ্য জুড়ে সরকারি বেসরকারি নানান প্রতিষ্ঠানের পক্ষ থেকে শুক্রবার স্বামী বিবেকানন্দের জন্মদিবস পালন করা হলো। রায়গঞ্জ পৌরসভাও এদিন স্বামীজিকে শ্রদ্ধা জানিয়েছে। শুক্রবার রায়গঞ্জ পৌরসভার পক্ষ থেকে শহরের হাইরোড কালীতলা এলাকায় একটি ছোট্ট অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, প্রশাসক মণ্ডলীর সদস্য সাধন বর্মন সহ সমস্ত কোঅর্ডিনেটররা। একে একে সকলেই স্বামীজির আবক্ষ মূর্তিতে মাল্যদান এবং পুষ্পার্ঘ্য নিবেদন করেন। স্বামীজির দেখানো পথ অনুসরণ করে আগামীতে জনকল্যাণে এগিয়ে যাওয়ার বার্তা দেন পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস।